একটি দিন, একটি প্রতীক, একটি ইতিহাস। ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, এক দিন যা শ্রমজীবী মানুষের শতবর্ষের সংগ্রাম আর আত্মত্যাগের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে বিশ্বজুড়ে। চলুন ফিরে যাই ১৮৮৬ সালের আমেরিকার শিকাগো শহর। সেই সময় শ্রমিকরা দিনে ১২ থেকে ১৬ ঘণ্টা কাজ করতেন। না ছিল ন্যায্য মজুরি, না ছিল নিরাপদ কর্মপরিবেশ। এই অমানবিক অবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ায় হাজারো শ্রমিক। তাদের একটাই দাবি, ৮ ঘণ্টা কাজ, ৮ ঘণ্টা বিশ্রাম আর ৮ ঘণ্টা নিজের জন্য। ১লা মে ১৮৮৬, প্রায় ৪ লাখ শ্রমিক ধর্মঘটে নামে। শিকাগোর হে মার্কেটে শান্তিপূর্ণ সমাবেশ চলছিল, কিন্তু হঠাৎ একটি বিস্ফোরণ ঘটে। শুরু হয় গুলিবর্ষণ। পুলিশ এবং শ্রমিক উভয় পক্ষেই প্রাণহানি ঘটে। এই ঘটনার রক্তাক্ত স্মৃতি হয়ে যায় হে মার্কেট ম্যাসাকার। আর এই আত্মত্যাগই পরবর্তীতে ১লা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে প্রতিষ্ঠা করে। ১৮৮৯ সালে প্যারিসে আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে ঘোষণা করা হয়, প্রতি বছর ১লা মে পালিত হবে শ্রমিকদের আন্তর্জাতিক দিবস হিসেবে। ধীরে ধীরে ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকা সবখানেই এই দিনটি হয়ে ওঠে শ্রমজীবী মানুষের ঐক্যের প্রতীক। বাংলাদেশেও মে দিবস পালিত হচ্ছে স্বাধীনতার পর থেকে। এখন এই দিনটি জাতীয় ছুটি। কিন্তু কথা হচ্ছে, আমরা কি সত্যি শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে পেরেছি? আজও আমাদের চারপাশে রয়েছেন হাজারো শ্রমিক, যারা অমানবিক পরিবেশে কাজ করে। তাদের নেই সুরক্ষা, নেই উপযুক্ত মজুরি এবং নেই সম্মান। তাদের গল্প যেন হারিয়ে যাচ্ছে বিলবোর্ড আর অফিসের চাকচিক্যে। তবে বদল আসছে ধীরে ধীরে। অনেক দেশেই শ্রমিক অধিকার নিয়ে আইন তৈরি হয়েছে, শ্রমিক সংগঠন শক্তিশালী হচ্ছে, নারী শ্রমিকরাও এগিয়ে আসছেন নেতৃত্বে। মে দিবস শুধু ইতিহাস নয়, এটি একটি চলমান আন্দোলন, এটি একটি চেতনা, যা বলে কাজের মানুষ কখনোই অবহেলার যোগ্য না। তাদের ঘাম, তাদের শ্রমে গড়ে উঠেছে সভ্যতা। আসুন, শুধু ১লা মেতে ছুটি উদযাপন না করে শ্রমিকদের অধিকার, নিরাপত্তা, সম্মান নিশ্চিত করতে আমরা সকলেই সচেতন হই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।